মাত্র দুই হাজার দুইশো নিরানব্বই টাকায় জানুয়ারির এই শীতল সময় যদি একটু আলাদা, একটু প্রিমিয়াম নদী ভ্রমণের অভিজ্ঞতা নিতে চান, তাহলে পদ্মা ট্রিপ হতে পারে আপনার জন্য পারফেক্ট একটা অপশন। এই প্রাইসে আপনারা পাচ্ছেন একটা এসি ক্যাবিন, চারবেলা প্রিমিয়াম খাবার, মনোমুগ্ধকর মিউজিক ইভিনিং, পদ্মার অপরূপ সূর্যাস্ত এবং নদী ভ্রমণের অভিজ্ঞতা। সকাল সকাল উঠেই রওনা দিই পদ্মা ট্রিপের জন্য, বাট আমাদের লাক ওই দিন এত খারাপ ছিল যে বারবার গাড়ির টায়ার পাঞ্চার হচ্ছিল। জার্নি করার পর যখন লাক্সারি ক্রুজে উঠি, তখন কিন্তু মাইন্ড একদম ফ্রেশ হয়ে গিয়েছিল। And this boat is called the Haor sail boat. Holiday price দুই হাজার চারশো নিরানব্বই টাকা, আর বাকি দিনগুলোতে প্রাইস পড়বে মাত্র দুই হাজার দুইশো নিরানব্বই টাকা। Welcome ড্রিঙ্কসের পর আমাদের সকালের নাস্তা দেওয়া হয়, অ্যান্ড এখানে ছিল ভুনা খিচুড়ি, ডিম ভাজি, গরুর মাংস আর স্পেশাল আচারি সালাদ। এরপর আমরা আমাদের কেবিনে চলে যাই, অ্যান্ড কেবিনটা এত বেশি প্রিমিয়াম আর সুন্দর ছিল যা বলার বাহিরে। আর বেলকনি দেখে তো আমি একদম অবাক, এত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। এরপর আমাদের চা অ্যান্ড ফ্রুট সার্ভ করা হয়। এত সুন্দর প্লেসে আসলাম আর চা খাবো না তা কি হয় বলেন। এরপর আমরা রুফটপে চলে যাই, আর রুফটপটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, অ্যান্ড এখান থেকে নদী দেখার ফিলটা একদমই অন্যরকম। এরপর আমরা চরে যেয়ে নামি। এখানে আমি অনেক ভিডিও মেক করেছি। আসলে প্লেসটা এত বেশি সুন্দর যে প্রত্যেকটা মোমেন্টই ক্যাপচার করার মতো। দেন আমাদের লাঞ্চ সার্ভ করা হয়, আর একটা কথা না বললেই না, তাদের খাবারগুলো কিন্তু অনেক বেশি মজা, আবার সাথে কিন্তু মিষ্টিও ছিল। এরপর আমরা সবাই ড্রেস চেঞ্জ করে চলে যাই সরিষা ফুলের সাথে ছবি তুলতে। টু বি অনেস্ট, এই ডে ট্রিপটা আমি অনেক বেশি এনজয় করেছি, অ্যান্ড আপনারাও চাইলে কিন্তু আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলি নিয়ে পদ্মা ট্রিপে চলে আসতে পারেন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে অ্যান্ড আপনারা অনেক বেশি এনজয় করবেন।